মুন্সিগঞ্জের সিরাজদিখানে নানা আয়োজনের মধ্য দিয়ে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতই নভেম্বর সকাল এগারোটার দিকে সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে উপজেলার চোদ্দটি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত। এ সময় বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। পরে উপজেলা বিএনপি সভাপতি, মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত শেখ মোহাম্মদ আবদুল্লাহ এবং উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলীর নেতৃত্বে র্যালি বের হয়ে সিরাজদিখান বাজার সড়ক প্রদক্ষিণ করে রাজদিয়া ভয় পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠে গিয়ে শেষ হয়। এতে উপজেলার চোদ্দটি ইউনিয়ন বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল ও মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিএনপি কয়েক হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
সাতই নভেম্বর দিবস উপলক্ষে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, এই উনিশশো পঁচাত্তর সনে সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের নেতা, বাংলাদেশের একটি বৃহৎ দলের প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমরা এই দিনে স্মরণ করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং আমার নেতা তারেক রহমানের জন্য দোয়া করি এবং আমাদের মাঝে যারা এখন নাই, আল্লাহ হাফেজ।